দোস্ত, আমাকে আখি কিল মেরেছে।
কি, ওর এত বড় সাহস? ও তোকে কিল মেরে চলে গেল আর তুই কিছু বললি না?
আরে বাদ দে না, বসের মেয়ে, আর এমনি তো অনেক পিচ্চি, মাত্র ক্লাস সিক্সে পড়ে।
বাদ দিব মানে? ওর কত বড় সাহস, ও আমার বন্ধুর গায়ে হাত তোলে। আজ ওর একদিন কি আমার একদিন। ডাক দে ওরে। রুদ্র আখিকে ডাক দিল। আখি ঘর থেকে বেরিয়ে সামনে আসলো। তার সামনে তানভীর আর রুদ্র। তুই নাকি আমার বন্ধুকে কিল মেরে দৌড় দিয়েছিস?
মেরেছি তো কি হয়েছে?
তানভীর আখির গালে একটা চড় মারল। বেয়াদব কোথাকার, জানিস না বড়দের কিভাবে সম্মান করতে হয়? এখনই রুদ্রকে সরি বল। আখি কাঁদছে।
সরি ভাইয়া।
কথাটা বলে আখি ওর ঘরে চলে গেল। আখি হচ্ছে তাদের বসের মেয়ে। তানভীর আর রুদ্র আখির বাবার বিল্ডিং নির্মাণের কাজ করছে। দুইজনই ওয়ার্কার। একতলা সম্পন্ন হয়েছে, এখন সেখানে আখি ও তার পরিবার থাকে। দ্বিতীয় তলায় কাজ চলছে, আর কাজ করছে তানভীর, রুদ্র আরও দশজন কর্মচারী। এখানে সবচেয়ে ভালো কাজ পারে তানভীর, তাই সে সবার লিডার।
দোস্ত, এখন যদি আমাদের কাছ থেকে ছাঁটাই করে দেয় তখন আমরা কোথায় যাব?
এত ভয় পেয়ে কাজ করা যায় না। এখান থেকে বাদ দিলে অন্য জায়গায় গিয়ে কাজ করব। কাজের কি অভাব নাকি? আখি শুয়ে শুয়ে কাঁদছে। সে মনে মনে তানভীরকে পছন্দ করে আর ভয় পায়, কিন্তু সে মনের কথা এখনও তানভীরকে বলতে পারেনি। আজ যখন তানভীর তাকে চড় মারল, তখনই সে তানভীরের ওপর আবার ক্রাশ খেল। আখি এমন একজনকে চেয়েছে যে হবে সাহসী, যে কারো পরোয়া করে না। আখির বাবার নাম বাদল মিয়া। বাদল মিয়া তার মেয়েকে খাটে শুয়ে কাঁদতে দেখে ওনার মেয়ের সামনে এসে খাটে বসল।
কি হয়েছে মা, কাঁদছিস কেন? তোকে কে মেরেছে?
কাঁদছি না তো বাবা, চোখের মধ্যে ময়লা ঢুকেছে, তাই চোখ দিয়ে পানি পড়ছে।
কই, এদিকে আয় তো দেখি।
বাদল মিয়া আখি চোখ পরীক্ষা করে দেখলেন চোখে কোনো ময়লা নেই, পরিষ্কার সুন্দর চোখ। তার এই মেয়েটা খুব মায়াবতী হয়েছে, চোখ পড়েছে ওর মায়ের মতো। তানভীর ও রুদ্র রড লাগানোর কাজ করছিল। এমন সময় পেছনে এসে দাঁড়ালেন বাদল মিয়া।
কাজ কেমন চলছে তানভীর?
জি বস, কাজ ভালোই চলছে। আগামী দুই মাসের মধ্যে পুরো ছাদের কাজ সম্পন্ন হবে। তখন আমরা পানির ট্যাঙ্কি লাগিয়ে দিব।
ওসব নিয়ে চিন্তা করো না, তোমার টাকা পয়সা লাগলে কিছু বলো।
আমার অবশ্য টাকা লাগছে না। আমার বন্ধু রুদ্র তার দেশের বাড়িতে টাকা পাঠাতে চাইছে। ওর জন্য পাঁচ হাজার টাকা দিলে খুব ভালো হয়। নতুন বিয়ে করেছে তো, সংসারে অনেক খরচ, আপনি তো জানেনই। বাদল মিয়া মানিব্যাগ বের করে সেখান থেকে পাঁচ হাজার টাকা তানভীরের হাতে দেয়। তানভীর টাকাটা নেয়। ধন্যবাদ স্যার আপনাকে।
কোনো ব্যাপার না, টাকা পয়সা লাগলে বলবা, কোনো লজ্জা পাবা না।
জি আচ্ছা, ধন্যবাদ স্যার।
বাদল মিয়া চলে যায়। বাদল মিয়া চলে যাওয়ার কিছুক্ষণ পর সেখানে আসে আখি। আখিকে দেখেই তানভীর রেগে যায়। এই পিচ্চি, তোর এখানে কি? দেখছিস না বড়রা কাজ করছে? যদি কোনো রড তোর ওপর পড়ে তাহলে তুই তো মরে যাবি। যা ঘরে যা।
যাবো না ঘরে, কি করবেন? মারবেন আমাকে? আমি আর আপনাকে ভয় পাই না।
দোস্ত, তুই দেখি মেয়েটাকে দেখতেই পারিস না, শুধু ঝগড়া করিস ওর সাথে কেন?
চুপ করে কাজ কর তুই, দেখছিস না আমি কথা বলছি?
আচ্ছা স্যার, ঠিক আছে।
রুদ্র মনে মনে বলল,
শালা মাইয়া দেখলে তোর ভাব বাইরা যায়। আগে আখি ঘরে যাক, তারপর তোর খেলা দেখাচ্ছি।
আমি আমি এখানে এটা বলতে এসেছিলাম যে আজ আমার জন্মদিন, রাতে কেক কাটা হবে, আপনারা সবাই আসবেন কিন্তু।
কেউ না এলেও আমি অবশ্যই যাব। অনেকদিন কেক খাই না, কেক আমার খুব প্রিয়।
রাতের বেলা সবাই নিচতলায় আখির বার্থডের কেক কাটতে গিয়েছে। যায়নি শুধু তানভীর আর রুদ্র। তারা যেখানে কাজ করে তার পাশে একটা খাট পাতা হয়েছে, সেখানেই তারা ঘুমায়। এখন তানভীর আর রুদ্র খাটে শুয়ে আছে। রুদ্রের হাতে সিগারেট, সে শুয়ে শুয়ে সিগারেট খাচ্ছে।
দোস্ত চল না যাই, এমন করতাছিস কেন? মেয়েটা এত কষ্ট করে ইনভাইট দিয়ে গেল, না গেলে খারাপ দেখা যায় না?
থাপড়াই মো তোরে, জীবনে কেক খাস নাই, কেকের জন্য পাগল হয়ে গেছিস। তোর মন চাইলে যা, আমি যাব না।
আমি তোকে একা রেখে কিভাবে যাই? গেলে দুজন একসাথে যাব, না হলে যাব না।
এদিকে ছুরি হাতে ধরে দাঁড়িয়ে আছে আখি, তার সামনে জন্মদিনের কেক, কিন্তু সে কেক কাটছে না। সে অপেক্ষা করছে তানভীরের জন্য। তানভীর আসলেই সে কেক কাটবে।
কি হয়েছে মামুনি, কেক কাটছো না কেন? কারোর জন্য অপেক্ষা করছো? তোমার সব বন্ধুই তো এসে পড়েছে, আর কেউ কি বাকি রয়েছে?
আছে একজন বাবা।
কে এসে?
আমি নাম বলবো না বাবা, আমার ভালো লাগছে না। তোমরা কেক কাটো, আমি ঘরে গিয়ে ঘুমোবো।
কি বলছিস, মাথা খারাপ হলো নাকি তোমার? কেক কাটবে না মানে? জ্বর আসলে তুমি মাঝে মাঝে পাগলামি কথাবার্তা বলো। তোমার কি মামুনি জ্বর এসেছে?
না বাবা, আমি পুরোপুরি সুস্থ আছি।
তাহলে কেকটা কাটো।
আখি কেক কাটল, সবাই হাততালি দিচ্ছে, কেউ কেউ বেলুন ফুটিয়ে দিচ্ছে।
Happy birthday to you, happy birthday my dear Akhimoni. সবাই গান বাজাও, ফুর্তি করো, কেউ হিন্দি গান ছাড়ো।
সঙ্গে সঙ্গে গান বাজনা শুরু হয়ে গেল। সারা ঘর অন্ধকার করে ডিজে লাইট অন করা হলো। ওয়ার্কাররা নাচছে। এই ফাঁকে আখি কেকের কিছু অংশ কেটে টিস্যু পেপারে মুড়িয়ে বাইরে চলে এলো। সিঁড়ি দিয়ে উঠল দ্বিতীয় তলায়। সেখানে দেখল তানভীর আর রুদ্র শুয়ে আছে। আখি তাদের সামনে গেল।
আপনাদের জন্য কেক এনেছি।
ধন্যবাদ, তাড়াতাড়ি দাও, এমনিতেও ক্ষুধা পাইছে অনেক।
সরি ভাইয়া, আপনার জন্য না, তানভীর ভাইয়ের জন্য।
আমি কেক খাই না, তোর কেক তুই ড্রেনে ফেলে দে, নয়তো কাউকে দিয়ে দে, তাও আমার সামনে নিয়ে আসিস না।
দেখলা তো, হুদাই ওরা কেক দিয়ে অপমানিত হইলা। এখনও সময় আছে, আমি হাঁ করি, আমার মুখে কেক দিয়ে দাও।
আখি রেগে রুদ্রের মুখে কেক মেখে দিল, তারপর সেখান থেকে চলে গেল।
দেখলি দোস্ত, ছোট মরিচের ঝাল বেশি, কেক আমাকে না খাইয়ে আমার মুখে মেখেছে। মনে হচ্ছে কেক দিয়ে মেকআপ করেছি। দেখ তো কেকের মেকআপ কেমন লাগে।
তানভীর রুদ্রকে লাথি দিয়ে খাট থেকে নিচে ফেলে দিল। যা মুখ ধুয়ে আয়। বিকেলবেলা তানভীর ও রুদ্র কাজ করছিল। এমন সময় আখি রুদ্রকে হাত নেড়ে ইশারায় ডাক দেয়। রুদ্র আখির কাছে এগিয়ে গেল।
ভাইয়া একটা হেল্প করবেন প্লিজ?
কি সাহায্য বলো, তোমার জন্য আমি সব করতে পারি।
আপনাকে একটা চিঠি দিতে চাই।
রুদ্রের মনে লাড্ডু ফুটতে থাকে। রুদ্র ভাবছে আখি তাকে ভালোবাসে, সে খুশি হয়ে গেল।
চিঠিটা আপনি তানভীর ভাইয়াকে দিয়ে দিবেন।
রুদ্র এবার স্যাড হয়ে গেল।
আচ্ছা দাও, দিয়ে দিব।
আখি চিঠিটা রুদ্রের হাতে দেয়। রুদ্র সেটা তানভীরকে দেয়। আখি দূর থেকে দেখল তানভীর চিঠিটা খুলছে। আখির বুক ধুকধুক করছে। সে সেখান থেকে চলে গেল। মাইয়া মানুষের চিঠি, কি লেখা এসব? একটা পাখির চারটা ডিম, তিনটা বাচ্চা। কিরে রুদ্র, এসবের মানে কি? তুই কিছু জানিস?
আরে বুঝলি না, সাংকেতিক ভাষায় চিঠি লিখেছে, এসব একমাত্র লিজেন্ডরাই বুঝতে পারে।
হাসছিস কেন? এসব কথার মানে কি আগে আমাকে সেটা বল।
আগে ট্রিট দে, তারপর বলি।
তানভীর তার পকেট থেকে ছয় টাকা বের করে দিল। এটা দিয়ে একটা সাদা রয়্যাল সিগারেট কিনে খেয়ে নিস। এখন বল এর অর্থ কি?
একটা পাখি মানে আই, চারটা ডিম মানে হচ্ছে লাভ, আর তিনটা পাখির বাচ্চা মানেও ইউ, সব মিলিয়ে I love you.
খাইছে রে, কি কোস এগুলা? এই পিচি মেয়ে আমারে প্রপোজ করলো?
কেন তুই খুশি হস নাই? এমনিতে তো আমার কানের সামনে সারাক্ষণ আঁকি আঁকি করস, এখন তোরে সরাসরি প্রপোজ করেছে আর তুই দমে গেলি?
আসলে না, আমিও ওরে পছন্দ করতাম, কিন্তু পিচি বলে এত গুরুত্ব দেয়নি।
তাহলে এখন আমি যাই।
কই যাস তুই?
এখন তো আমাকে চিনবি না, নতুন প্রেম বন্ধু বান্ধব চেনার কি সময় আছে?
তুই আর কই যাবি তা আমি জানি। চায়ের দোকানে যাবি, একটা সিগারেট খাবি, সিগারেট টানতে টানতে তোর বউরে কল দিবি, তারপর বউয়ের সাথে পীড়িতের আলাপ করবি, তারপর আবার কাজে আসবি।
তাহলে তুই প্রতিদিন আমার উপর নজর রাখতি, তাই না?
হ তো এখন এক কাজ কর, আমিও তোকে একটা চিঠি লিখে দিচ্ছি, তুই দোকানে যাওয়ার সময় আখিকে দিয়ে দিবি, ঠিক আছে?
ওকে দোস্ত।
রুদ্র আখির হাতে চিঠি দিল। আখি ঘরে এসে দরজা লাগিয়ে চিঠিটা খুলল। চিঠির লেখাগুলো আখি পড়ছে। সেখানে তানভীর লিখেছে, প্রিয় আখি, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাকে আমি প্রথম থেকেই পছন্দ করতাম। যখন তোমাদের বাসায় প্রথম কাজে আসি তখন দেখি তুমি বারান্দায় দাঁড়িয়ে দাঁত ব্রাশ করছিলে। সেটা দেখেই আমি তোমার প্রেমে পড়ি। কিন্তু তোমার বয়স অনেক কম, তাই আমি কখনো মনের কথা প্রকাশ করিনি। তুমি আজকে আমাকে চিঠি না দিলে আমি জানতামই না যে তুমি প্রেম ভালোবাসা এসব বুঝো। আসলে আমিও তোমাকে অনেক ভালোবাসি। সেদিন তোমাকে চড় মারার পর আমার নিজেরও অনেক কষ্ট হয়েছে। তারপর আমি নিজের হাত দিয়ে দেওয়ালে অনেকবার ঘুষি মেরেছি যে কেন আমি এই হাত দিয়ে আখিকে মারলাম। অনেকবার দেওয়ালে ঘুষি মারার পর দেখি হাতের আঙ্গুল ছিলে রক্ত বেরিয়ে গেছে। তারপরও আমি দেওয়ালে ঘুষি দেওয়া থামাইনি। পরে রুদ্র এসে আমাকে থামাই। তোমাকে চড় মারার জন্য আমি সত্যি খুব লজ্জিত, পারলে আমাকে মাফ করে দিও। ইতি তোমার ভালোবাসা তানভীর। আখি চিঠিটা পড়া শেষ করে চিঠিটাকে চুমু দিয়ে নিজের বুকের সাথে চেপে ধরে। তারপর মনে মনে কথা বলে,
অনেক ভালোবাসি তোমায় তানভীর, তুমি শুধু আমার।
পরের দিন বিকেলবেলা তানভীর রডের ওপর সিমেন্ট ও মাটি মিক্স ঢালছিল। এখন জায়গাটাকে ঢালাই করে দিবে। এমন সময় সেখানে এলো বাদল মিয়া।
কি তানভীর, কাজ কেমন চলছে?
জি বস, ভালো।
আজকে আমার মেয়ে চাই তুমি আর তোমার বন্ধু রুদ্র না ফুদ্র কি যেন নাম, ও এসে আমার ঘরে রাতের খাবার খাবে। আখি নিজ হাতে রান্না করেছে, এখন তোমাদের খাওয়াতে চাই। আর মেয়ে হয়েছে ওর দাদির মতো। আমার মাও এমন বড় মনের মানুষ ছিলেন, বাইরের লোকদের খাওয়াতে তিনি পছন্দ করতেন।
আচ্ছা ঠিক আছে, রাতে আমি আর রুদ্র চলে আসব, আপনি কোনো চিন্তা করবেন না। রাতে আখিদের ঘরে আসলো তানভীর আর রুদ্র। ঘরে বাদল মিয়া নেই। আখি একা টেবিলে খাবার নিয়ে বসে আছে। তানভীরকে ঘরে ঢুকতে দেখে হাসল সে। তানভীরও মুচকি মুচকি হাসছে।
কিরে, শুরু হয়ে গেল তোকে প্রেম? অনেক খিদা লাগছে আকি, কি আছে তাড়াতাড়ি দাও।
আমি আপনাকে ভাত বেড়ে দিচ্ছি, আপনি ভাত খান। আমি আর তানভীর ভাই পার্সোনাল কথা বলবো। তানভীর ভাই, আপনি আমার সাথে অন্য রুমে আসেন।
আচ্ছা চলো যাই।
কিরে, আমারে ফালাইয়া চইলা যাবি?
তুই বসে বসে ভাত খা আর পাহারা দে, আমি অন্য কিছু খাবো।
দোস্ত, আমি অন্য কিছু খেতে চাই।
চুপ শালা, বেশি কথা বললে লাথি খাবি। খাবার টেবিলে বসে নিজের হাত দিয়ে ভাত বেড়ে খাচ্ছে রুদ্র। টেবিলে মাছ, মাংস, ডিম, আলু ভাজি সব আইটেম সাজানো।
যাক ভালো হয়েছে, ওরা দুইটাই অন্য ঘরে, এখন আমি বেশি বেশি করে খেতে পারবো।
অন্য ঘরে লাইট অফ। সেখানে খাটে শুয়ে আছে তানভীর। তার বুকে মাথা রেখে শুয়েছে আখি। তানভীর আখির চুলে হাত বুলিয়ে দিচ্ছে।
জান, আমি তোমাকে অনেক ভালোবাসি, একটা চুমু দাও না আমার ঠোঁটে।
কি বলো এসব? বিয়ের আগে এসব করা পাপ। আমি তোমার সাথে পবিত্র ভালোবাসায় থাকতে চাই, এদিকে এসো।
আখি চোখ বন্ধ করে কিস করার জন্য ঠোঁট বাড়িয়ে দিল। তানভীর হাসল, তারপর আখির কপালে একটা চুমু খেল।
না, হবে না, আমার ঠোঁটে চুমু খাও।
যাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি আমি কখনো তার ঠোঁটে চুমু খাই না, আমি তার কপালে চুমু দেই। এটাই পবিত্র ভালোবাসা।
তুমি আমাকে পিচ্ছি ভেবে কপালে চুমু দিলা, তাই না? আসলে আমি অনেক বড়, আমার বয়স চোদ্দ বছর তিন মাস।
<laughs> আর আমার বয়স জানো? আমার বয়স ছাব্বিশ বছর পাঁচ দিন। তুমি এখনও খুব ছোট বাচ্চা।
আচ্ছা বাবু, আমরা বিয়ে করব কবে?
দেরি আছে, আগে নিজের ঘর তুলি, তারপর। গ্রামে আমার যে টিনের ঘর আছে আগে সেখানে পাকা করব, তারপর বিয়ে। আর তুমি জানো না আমার সংসারের টাকা খরচ করতে হয়। রুদ্রের ভাত খাওয়া শেষ। সে দেখল এখনও তানভীর আর আখি বের হচ্ছে না ঘর থেকে। রুদ্র এবার সেই ঘরের সামনে আসে। ঘরের দরজা ভেতর থেকে লাগানো। রুদ্র দাঁড়িয়ে আছে দরজার সামনে।
কিরে, তোরা কি শুরু করলি? চুম্মাচাটি করতেছিস কেন? কিসের যেন শব্দ হয়?
তানভীর ভেতর থেকে কথা বলে, শালা বের হলে লাইট থামু তোরে, উল্টাপাল্টা কি বলো সেসব?
একা একা কি করতেছিস? এতক্ষণ লাগে কেন? আমাকেও ভেতরে নে, আমিও তোদের সাথে থাকবো।
আরে বিরক্ত করিস না তো দোস্ত, যা ছাদে গিয়ে পানি দে, আমি কাজ সেরে আসতেছি।
ওই পিচ্চি মেয়ে, ওরে ছেড়ে দে, তুই এইভাবে ওর সাথে কিছু করতে পারিস না।
তুই যা ভাবতেছোস আসলে তেমন কিছুই না ভাই, এখন তুই দরজার সামনে থেকে যা। এমন সময় রুদ্রের ঘাড়ে কে যেন হাত রাখে। রুদ্র সে হাত ছড়িয়ে দেয়।
আরে ভাই, বিরক্ত করেন না তো, ভিতরে টি টোয়েন্টি ম্যাচ চলছে।
লোকটা আবার রুদ্রের ঘাড়ে হাত রাখে। এবার রুদ্র পেছনে তাকায়, তাকিয়ে দেখে আখির বাবা দাঁড়িয়ে আছে।
আঙ্কেল আসসালামু আলাইকুম, আমি আসি।
কথাটা বলে রুদ্র পায়ের জুতা খুলে হাতে নেয়, তারপর এক দৌড়ে ঘর থেকে বেরিয়ে যায়।
ছেলেটা পাগল নাকি? পায়ের জুতা হাতে পরে দৌড় দিল কেন? আর আখির ঘরের সামনে দাঁড়িয়েছিল কেন?
বাদল মিয়া আখির ঘরের দরজায় টোকা দেয়।
আখিমা, দরজা খোলো।
ভেতরে তানভীর ও আখি তখন একে অপরকে জড়িয়ে ধরেছিল। দুজনেই ভয় পেয়ে যায়। এখন আমি কোথায় লুকাবো সেটা বলো।
লুকানো দরকার কি, বাবা আমাদের কিচ্ছু বলবে না।
তোমাকে হয়তো কিছু বলবে না, কিন্তু আমাকে রড দিয়ে মেরে রডের ওপরে ঝুলিয়ে রাখবে।
কি হলো মা, দরজা খোলো না কেন? তোমার কি কিছু হয়েছে? কথা বলো।
খাইছে আমারে, এবার বাঁচলে আমি আর প্রেম করব না। কানে ধরছি, ভুলেও না।
আখি দরজা খুলল, আর তখনই আখির পেছন থেকে তানভীর দৌড় মেরে বের হয়ে গেল। তানভীর তার শার্ট দিয়ে মুখ পেঁচিয়ে রেখেছিল, আর বাদল মিয়ার সামনে দিয়ে দৌড় দেওয়াতে তিনি তানভীরকে চিনতে পারলেন না।
এটা আবার কে দৌড়ে তোমার ঘর থেকে বের হলো?
আব্বা মনে হয় চোর, তাড়াতাড়ি ধরেন ওই ব্যাটারে। দাঁড়ান, আমিই ধরতেছি।
কথাটা বলে আখি দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেল। সে দৌড়াচ্ছে তানভীরের পেছনে। তানভীরও কোনো কিছু না দেখে দৌড়াচ্ছে। একটা গাছের নিচে এসে তানভীর থামল। তানভীর জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, সে হাঁপিয়ে গেছে। কিছুক্ষণ পর সেখানে দৌড়াতে দৌড়াতে আখি আসলো।
চলো এবার পালিয়ে বিয়ে করে ফেলি।
চলো যাই।
তোমার বন্ধু রুদ্রকে ফোন দিয়ে মোহাম্মদপুর কাজী অফিসে আসতে বলো, ও থাকবে আমাদের সাক্ষী।
এদিকে ঘর থেকে বেরিয়ে রাস্তার পাশের দোকানে সিগারেট টানছিল রুদ্র। সে দেখল টর্চ হাতে বাদল মিয়া এদিকে আসছে। রুদ্র মাটিতে সিগারেট ফেলে পা দিয়ে আগুন নেভালো। বাদল মিয়া রুদ্রের সামনে এসে দাঁড়ালো।
আমার মেয়ে দৌড়ে ঘর থেকে বেরিয়েছে, তুমি কি জানো সে কোন দিকে গেছে?
এমন সময় রুদ্রের কল আসলো। কল দিয়েছে তানভীর। রুদ্রের ফোনে আবার সমস্যা, তাই লাউড স্পিকার দিয়ে ফোন রিসিভ করলো। তার সামনে দাঁড়িয়ে আছে বাদল মিয়া।
হ্যালো দোস্ত, আখি নাকি দৌড়ে কোথায় যেন চলে গেছে, তুই কি জানিস সে কোথায়?
তুই ওর চিন্তা করিস না, আর ভুলেও বাদল মিয়ার হাতে ধরা পড়িস না। ধরা পড়ার আগেই তুই সেখান থেকে পালা। পালিয়ে মোহাম্মদপুর কাজী অফিসে চলে আয়। আমি আর আখি সেখানে বিয়ে করব আজ। কথাটা বলে তানভীর ফোন কেটে দিল, আর বাদল মিয়া রুদ্রের শার্টের কলার চেপে ধরল।
স্যার আমি কিছু করি নাই, সব দোষ তানভীরের। আমি তো ওদের প্রেম করতে হেল্পও করি নাই, আমি তো ওদের চিঠি আদান প্রদানও করে দিই নাই।
কথাটা বলে রুদ্র তার পায়ের জুতা খুলে হাতে নেয়।
জুতা হাত থেকে ফেলো, ফেলে পায়ে পড়ো আর চলো আমার সাথে।
কাজী অফিসে বিয়ে করে ফেলল তানভীর আর আখি। তানভীর যেহেতু বিল্ডিংয়ের কাজ করে, তাই সবার সাথে ওর পরিচয়। রাস্তা থেকে মিস্ত্রিদের তুলে এনে সাক্ষী হিসেবে নিল তারা। অবশ্য বিয়ে শেষে সবাইকে টাকা দিয়ে দিবে তানভীর। ফুলের মালা অদল বদল হলো, সবাই হাততালি দিচ্ছে। কাগজে সই করে দিল আখি আর তানভীর। তারপর আখি সবার সামনে তানভীরকে জড়িয়ে ধরল। আবারও সবাই হাততালি দিল। এমন সময় সবার সামনে সেখানে উপস্থিত হলো বাদল মিয়া আর রুদ্র। বাদল মিয়ার হাতে বন্দুক। তিনি বন্দুক তাক করে আছেন তানভীরের দিকে। দোস্ত, তুই এটা কি করলি? তোকে বলছিলাম একা আসতে, শ্বশুর আব্বাকে আনার কি দরকার ছিল? আখি তানভীরের সামনে এসে দাঁড়ালো, যাতে তানভীরকে গুলি করলে তার শরীরে লাগে।
মারেন গুলি, মেরে ফেলেন আমার বন্ধুকে। পুরাই বাংলা সিনেমার মতো হয়ে গেছে কাহিনী। আখি তুমি সামনে থেকে সরো, নায়ককে মারবে। অবশ্যই এই কাহিনী দিয়ে আমি একটা সিনেমা বানাবো, সিনেমার নাম হবে তানভীরের আখি।
বাবা, আমি তানভীরকে ভালোবাসি।
বাদল মিয়া নিজের বন্দুক নামিয়ে নিলেন।
তা আগে বলিসনি কেন? আমি তো ভেবেছি তানভীর তোকে জোর করে এখানে এনে বিয়ে করছে, তাই আমি বন্দুক নিয়ে এসেছি।
না বাবা, আমার রাজিতেই এই বিয়ে হচ্ছে।
তাহলে কোনো সমস্যা নেই, তোর যাকে ইচ্ছে তুই বিয়ে করতে পারিস, আর তোকে বাধা দিব না। আয়, তোদের আশীর্বাদ করি।
এটা তো কথা ছিল না। আপনি ওদের গুলি করেন চাচা।
তুমি চুপ করো, যাও গিয়ে বাসর ঘর সাজাও।
তানভীর ও আখি বাদল মিয়ার পা ধরে সালাম করল।
সুখী হও তোমরা, এই দোয়া করি। রুদ্র, আমাদের একটা ফ্যামিলি ছবি তুলো।
সেই কাজী অফিসে দাঁড়িয়েই ফ্যামিলি ছবি তোলা হলো। সবাই হাসি খুশি, তবে রুদ্র বেজার হয়ে আছে, কারণ শেষে নায়ক মারা যাবে এটাই সে চেয়েছিল। এখন তানভীর ও আখির বাসরাত। বাসরাতে তারা অনেক গল্প করল। তাদের কাছে সব কিছুই স্বপ্নের মতো মনে হচ্ছে। অবশেষে তোমাকে পেলাম, কাছে আসো। আখি তানভীরের কাছে গিয়ে চোখ বন্ধ করল। তানভীর আখির ঠোঁটে আলতো করে চুমু খায়। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।